সাক্ষী থাকুক শাল অশ্বত্থ বটের পেয়াদারা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো ফুলের ঘ্রাণ, সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত এক থাবা।
বন্ধুরা, সুপ্রিয়া ইউটিউব চ্যানেল তোমাদের সকলে ভালোবাসা নিয়ে আজকে অনেকদিন পর একটা ব্লগ শুরু করলাম। তোমরা যেহেতু চেয়েছিলে যে দিদি ব্লগ কেন পোস্ট করছো না, তো চলো আজকে যেহেতু একটু সুযোগ হয়ে গেল বাইরে বেড়ানোর, সেই জন্য তোমাদের সঙ্গে তাহলে সবটা শেয়ারই করে দিই। তো ভিডিওটা স্কিপ না করে আমাকে ভালোবেসে আমার পাশে থাকো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি কেন রেডি হয়ে বেরোলাম, তো চলো দেখে নাও।
তো চলো তাহলে দুর্গা দুর্গা বলে বেরিয়ে পড়ি, কারণ যেতে যখন হবে তখন একই তো বেরালাম, 4:30-এর পরে বেরালাম, কারণ ফিরতে ফিরতে নিশ্চয়ই সন্ধে হয়ে যাবে। তো চলো ভাইয়ের সাথে যাচ্ছিলাম, আর কোথায় যাচ্ছিলাম, বিষ্ণুপুর যাচ্ছিলাম। আর কী কারণে যাচ্ছিলাম সেটা তো তোমরা স্টেপ বাই স্টেপ দেখতেই পাবে, আগের থেকে বলে দিলে তো দেখার এনার্জিটাই নষ্ট হয়ে যাবে, তাই না? তাই মাকে বললাম, মা তুমি একটু ক্যামেরাটা ধরে দাও, আর আমরা বেরিয়ে পড়ি। চলো যেতে যেতে তোমাদের সঙ্গে আমাদের এখানে জঙ্গলটাও শেয়ার করে দিই, যে আমাদের এখানে জঙ্গলটা দেখো, জঙ্গলের রাস্তা দিকেই যাচ্ছিলাম। রাস্তা দিয়ে যাওয়ারও একটা কারণ ছিল, সেটা তোমাদের পরে বলবো।
তো বন্ধুরা, তোমরা কে কে জঙ্গল দেখতে ভালোবাসো আগে সেটা বলো। তো দেখতেই পাচ্ছ যাওয়ার পথে একবার স্টপ করলাম, তার কারণ বেরিয়েছি যখন একটা তো ভিডিও বানাবোই। তো দেখে নাও জঙ্গলটা আমাদের, মানে ফুল, মানে গোটা রাস্তাটাই জঙ্গল, মানে আমরা হচ্ছে <laughs> জঙ্গলমহলই বলতে পারো। কিন্তু জঙ্গল কার কার ভালো লাগে সো প্লিজ এটা অন্তত অবশ্যই জানাবে। তো চলো আমার ভিডিওটা বানিয়ে নিই।
তো ভিডিও তো বানালাম, ভিডিও বানিয়ে ভিডিও পোস্টও করে দিয়েছি, আশা করি তোমরা সে ভিডিও দেখেও নিয়েছো, আর আশা করি লাইক কমেন্টও করে দিয়েছো। তাই ব্লগটা তো আজকে শেয়ার করছি, কারণ কালকে ব্লগটা বানিয়েছিলাম, কালকে তো শেয়ার করতে পারি না, তার জন্য আজকে।
তো বলো কার কার বাইকে চেপে এরকম জঙ্গলের মাঝ দিকে যেতে ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে, তো কার কার ভালো লাগে বল।
তোমাদের সাথে জঙ্গল শেয়ার করতে করতে আমরা কিন্তু টাউনে এসে পৌঁছে গেলাম। তো টাউনে এসে দেখো শুধুই কি দেখতে পাচ্ছ সেটা তোমরা বুঝতেই পারছো। আর চলো ফার্স্ট চলে এসেছিলাম শাখার দোকানে। তো শাখার দোকানে এসে শাখাটা কি নেওয়া হয় সেটা দেখে নাও।
এটা শাখা দেখাও,
এরকম মোটা মিডিয়াম।
এই যে মানে এই মাপটার এরকম হবে, আর ভীষণ মোটা নয়, মায়ের হাতে তো সাইজটা ওরকম মানে।
এরকম মানে এই মোটাটি।
তো তোমরা ভিডিওটা মন দিয়ে দেখলে বুঝতেই পারবে আমি কার জন্য শাখা নিতে গেছিলাম, মায়ের জন্য শাখা নিতে গেছিলাম। তো দেখতে পাচ্ছ প্রচুর শাখা স্টকে আছে, আর আমি যতবারই আসি এই দোকান থেকে আমি শাখা নিই। তো এই শাখাটা ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে তো জানাবে। তো শাখাটার দাম নিয়েছিল সেটাও বলে দিই, 600 টাকা দাম নিয়েছিল এই শাখাটা। তো শাখার দোকান থেকে বেরিয়ে গিয়ে আমি ঢুকেছিলাম একটা মুদিখানা দোকান। তো মুদিখানা দোকানে গিয়ে কী জন্য ঢুকলাম সেটাও দেখো। তো মুদিখানা দোকানে গেছিলাম জলজিরা নিতে। তো জলজিরাটা খুব দরকার ছিল। তো জলজিরাটা কী জন্য দরকার ছিল সেটা আমি এখন বলবো না, ভিডিওটা আরেকটু এগিয়ে গেলে দেখতে পাবে যে কী জন্য আমি হঠাৎ এতগুলো জলজিরা নিলাম। তো জলজিরা তো আমার নেওয়া হয়ে গেছে, এবার আমি এটাকে ব্যাগে প্যাকিং করে চলে যাই, দেখে নাও।
তো সত্যি কথা বলতে আমার ড্রেস কেনার কোনো প্ল্যান ছিল না, কিন্তু যেহেতু বাড়ির জন্য গেঞ্জিগুলো নষ্ট হয়ে গিয়েছিলো সেই জন্য এগুলো নিয়ে নিয়েছিলাম। তারপরে চলে এসেছিলাম, যেতে যেতে দেখি ফুচকা স্টল। তো ফুচকা দেখে তো দাঁড়াতেই হবে, ফুচকা দেখে যদি না দাঁড়ায় সেটা কিন্তু খুব খুব পাপ করা হবে। তাই আমি বেশি ফুচকা খেতে পারি না, আমি খাই 10 টাকার ফুচকা। তো চলো ফুচকা খেয়ে নিই আমি।
বন্ধ দিচ্ছি এবার।
Welcome কর
কে রে তুই? তোকে সুস্বাগতম, সুস্বাগতম।
তো বোন।
ভিডিও করছি এখন তো। আচ্ছা, তার মানে ও ইউটিউব।
হ্যাঁ এইটাই তো গাইস দেখতে পাচ্ছি এটা আমার দিদি। তো দিদির বাড়ি চলে এসেছি, যদিও দিদির এটা দিদি সার্ভিস করেন তো সেই জন্য দিদি এখানে বিষ্ণুপুরে থাকেন, সেই জন্য আমি দিদির বাড়ি বেড়াতে চলে এলাম। তো দিদির পুরো বাড়িটা আমি দেখাবো, পুরোপুরি ভিডিওটা ভাই ভালো করে দেখাবি। তো দিদির এখানে পুরো দেখে নাও, বৃন্দাবন এখানে দেখতে পাবে পুরো গাছ একদম ফার্স্টেই শুরু করে দাও, দেখাও। তো দেখতে পাচ্ছ আমার বাবা এখানে বসে বসে কদিন ধরে সেবা খাচ্ছে। এই যে বাবা, বাবাকে নিতে আমরা চলে এলাম। এটা একটু বসি, আদর পাই না তো, আদর পাই না। তো দেখতে পেলে দিদির বাড়িটা কেমন, তারা পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এখনো কিছু শেয়ার করা হয় না। তোমাদেরকে আমি ভিডিওটা পোস্ট করেছিলাম না, যে পোস্ট করিনি সরি, ভিডিওটা বানিয়ে রেখেছিলাম, যেটা তোমরা দেখেছো। এই জলজিরাগুলো আমি কিন্তু আমার জন্য কিনিনি, আমার দিদির জন্য কিনেছিলাম।
অবশ্য আমি পয়সা দিয়ে দিয়েছি। হ্যাঁ,
না আমি পয়সাটা কিন্তু এখনো নিইনি, হ্যাঁ, আর পয়সাটা দিলেও আমি নেবো নি, হ্যাঁ ঠিক আছে। যদি দিদি চাকরি করে, যদি দিদি আমাকে এমনি বেশি পয়সা দেয় নেবো, কিন্তু 20 টাকা আমি জলজিরা ধরুন নিতে পারবো না। কুটুম খাতির করার জন্য নিয়ে এসছে কোল্ড ড্রিঙ্কস। তো তোমাদের সঙ্গে, তোমাদেরকে তো না দিয়ে আমি খেতে পারি না, তোমাদেরকেও দিলাম। সব থেকে বলো না গ্লাসটা কত সুন্দর, পছন্দ হয়েছে না? আমার থবড়াটার থেকেও গ্লাসটা খুব সুন্দর দেখতে। এইটা আমরা তো এসেছিলাম একটু টাইমের জন্য বাবাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য। তো দিদির বাড়ির গাছগুলোর সঙ্গে তোমাদের পরিচয় করে দিই। ওগুলো হচ্ছে ওর পরিবারের মেম্বার হচ্ছে মেন এই গাছগুলোই। ও গাছকে ভীষণ ভালোবাসে। তো চলো গাছগুলো একটু ভালোভাবে মন দিয়ে তোমরা দেখে নাও। তো এটা একটা গাছ, এটা মনে হচ্ছে দিদি বাম্বু নাকি রে?
হুম, ব্যাম্বু। আর এটা হচ্ছে গম্বু।
এই দেখো দেখতে পাচ্ছ এই গাছটা আমি থোড়াই কোনো নামই জানি না, কিন্তু গাছগুলোদের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। এটা দেখো,
এটা ক্যাকটাস।
আমার বাবা ভুলভাল বলছে, তোমরা সেটার দিকে মন দিও না, ধ্যান দিও না, তোমরা শুধু নিজেরা যদি জানো।
ওটা, হ্যাঁ, ওটা ক্যাকটাস গাছ।
এটা কি গাছ দিয়ে?
লাকি চাইনিজ, ও তো তোমরা লাকি চাইনিজ তো দেখে নাও। তো তোমাদের
বুদ্ধ প্ল্যান্ট,
বুদ্ধ প্ল্যান্ট, তো বুঝতে পারলে বুদ্ধ প্ল্যান্ট। আমি যদি
এই গাছটার তলায় বসে বুদ্ধদেব।
ও তাহলে বুঝতে পারছো এই গাছটার তলায় বসে বুদ্ধদেব ধ্যান করেছিলেন, তো সেটা দেখারও তোমাদের সৌভাগ্য হয়ে গেল, যদিও আমি জানি না কিন্তু, ঠিক আছে। আবার দেখো ঘরের ভেতরে মেম্বারের থেকে ওর গাছ বেশি দেখতে পাবে। এই দেখো এটা একটা গাছ, আবার এই দেখো মানে বেডরুমে গাছ, মানে কিচেন রুমে গাছ, প্রত্যেকটা রুমেই তোমরা দেখে নাও গাছ, মানে গাছেরও শেষ নেই। দেখে নাও পুরো গাছগুলো।
পুরা জঙ্গলটা তো লটারি নিতে হবে।
তো চলো বাবা খুব তাড়া দিচ্ছে, আমাকে বেরাতে হবে, এবারের মতন আমি রেখে দিচ্ছি। একটা গাছ আছে, তো দেখে নাও, বেডরুমেও গাছ নেই তা নয়, বেডরুমেতেও গাছ আছে।
হ্যাঁ, আমার ঠাকুর ঘরেও গাছ আছে।
দিদির ঠাকুর ঘরেও গাছ আছে, ঠাকুর ঘরের লাইটটা, ঠাকুর ঘরেও বট গাছ, ও মাই গড, দেখতে পাচ্ছ ঠাকুর ঘরেও গাছ। তো চলো তোমরা ঠাকুরের কাছে সব প্রার্থনা করে নাও, আমিও প্রার্থনা করে নিই যেন সবাই সুস্থ থাকে। আমার ইউটিউবের সব বন্ধুরা যারা আমাকে ভালোবাসে তারা যেন খুব খুব ভালো থাকে, আর যারা আমাকে ভালোবাসে না, পছন্দ করে না, আমার ভিডিও লাইক কমেন্ট করে না, তারা যেন আরও ভালো থাকে। আমার দিদির বাড়ির মেয়াদ ছিল আমার জন্য এটুকুনি, এবার আমাকে বেড়াতে হবে। চলো টাটা। তো এই ব্যাগ দুটো নিয়ে নিই, একটা আমার ব্যাগ ছিল আর একটা বাবার ব্যাগ ছিল, নিয়ে নিই। চলো এবার বেরিয়ে পড়ি। তো কেমন লাগলো সো প্লিজ কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওটা কেমন লাগলো। অনেকদিন পর যেহেতু বেরিয়েছি তাই তোমাদের সঙ্গে যতটুকুন যা যা করলাম সবই তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের ভালো লাগলে so please like comment and share করে দিও। আর আমার যদি কোনো কিছু ভুল ত্রুটি থাকে তো সরি, মাফ করে দিও, কারণ বুঝতেই তো পারছো খুব এমন কিছু বড় ইউটিউবার নই যে লেকচার দিতে ভালো পারবো, তো ভুল ত্রুটি মাফ করে দিয়ে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে চলো। চলো টাটা।
আমরা দিদির বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, আর একটু থাকলে হয়তো ভালো হতো, কিন্তু কিছু করার নেই। বাবা তাড়া দিচ্ছিলেন, কারণ গভীর জঙ্গলের ভেতর দিকে আমাদেরকে বাড়ি ফিরতে হবে, সেই কারণে তার জন্য না মেন রোড আছেই, কারণ মেন রোড দিয়ে যাচ্ছি না, তার কারণ রাত্রেবেলা প্রচুর ওখানে গাড়ি ঘোড়ার ভিড় হয়, আর বাবা একটু ভীতু টাইপের মানুষ, বুঝতেই পারছো বাবা খুব একটা সুস্থ মানুষ নয়, সেই জন্য আমরা জঙ্গলের রাস্তা দিকেই যাব। তো যেতে যেতে তো বাবার কাজটা সারতেই হলো, কারণ বাবা লটারি খেলতে ভালোবাসে, সেই জন্য বাবা এক ব্যাগ লটারি নিয়ে নিয়েছিল। এবার চলো তোমরা আমাদের মেন জঙ্গলটা দেখে নাও যে রাত্রের বেলা ওই চাঁদটাকে কত সুন্দর লাগছে। দেখো চাঁদের গায়েও তো কলঙ্ক থাকে, তবুও আমরা ওই জ্যোৎস্না রাতে চাঁদের দিকে তাকিয়ে স্বপ্ন দেখতে ভালোবাসি, তখন কিন্তু চাঁদের কলঙ্কটা আমাদের চোখে পড়ে না। তো চলো চাঁদটাকে আমরা উপভোগ করি, আর রাত্রেবেলার আকাশটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে তোমরা নিশ্চয়ই জানাবে আমাকে, এটা আমি আশা করব।
তো অলরেডি বাড়ি এসে পৌঁছে গেলাম, 7:15 বাজছে। এই দেখো বেটু বেটু আস্তে আস্তে একটু চলতে পারছে, এটা আমার জন্য অনেকটাই সুখবর।
আর চলো ভিডিওটা এবার এখানে আমি শেষ করলাম। টাটা।